Azhari খালেদা জিয়ার কফিন কেন ধরলো? তার খাটুনি কেন বহন করলো? তার তো খাটুনি ধরা জায়েজ নাই। কি ফতুয়া চিন্তা করে বোঝেন, যেখানে আলেমেরা যায় খালেদা জিয়ার খাটুনি ধরলো কেন? ও তো মহিলা মানুষ। ভালো করে বোঝেন, বিভ্রান্ত হবেন না। শরীয়তের ফাইসালা, একটা মহিলা মানুষ যদি মারা যায়, তার ছেলে, নাতি, ভাতিজা এই মানুষগুলো খাটুনি ধরবে, কথা সত্য। তবে মনে করেন একটা মানুষের ছেলেও নাই, নাতিও নাই, ভাতিজাও নাই, কোনো মহিলা মরে গেছে, আপনাদের এলাকার ওই মহিলাকে আপনার খাটুনিতে উঠাইয়া কবরস্থানে তো আর নিয়ে যাবেন না নাকি? কেন জায়েজ নাই তো? না না, জায়েজ নাই, গুনাহ হবে। ভালো করে বোঝার চেষ্টা করেন শরীয়তের ফায়সালা। কোন মহিলা মানুষ মারা গেলে মুহরিম পুরুষেরা ধরা উত্তম, তবে যদি না ধরে অন্য কোনো পুরুষও ধরে লাশ কবরস্থানে নিয়ে যায়, এতে কোনো সমস্যা। কিন্তু যারা ফতুয়াবাজি করতেছে, মূলত তারা এই দেশে উম্মার ভেতরে ফাটল ধরানোর চেষ্টা করে, বিশৃঙ্খলা করার চেষ্টা করে। চিন্তা করতেছি এত বড় একটা জানাজা হয়ে গেল, কেমনে এটাকে বিতর্কিত করা যায়, কেমনে আর বিরুদ্ধে ফতুয়াবাজি করা যায়? আরে ভাই, বাংলাদেশে আমরা ইসলামের 12টা বাজাইছি শুধু ফতুয়াবাজি করে। জালেমদের অত দোষ নাই, আমরা হুজুরেরা হুজুরেরা ফতুয়াবাজি করে ইসলামের 12টা বাজাইছি। আজকে আজহারি আহমদুল্লাহ, আল্লামা মামুনুল হক খালেদা জিয়ার কফিন ধরেছে, দোয়া করেছে, লক্ষ মানুষ তার পিছনে দোয়া করলো। কারণ একটা, খালেদা জিয়ার সম্পর্ক ছিল আলেমদের সাথে, ইসলামের সাথে। খালেদা জিয়া জীবনে কোনোদিন কোনো আলেমের বিরুদ্ধে কথা বলেনি, জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলেনি। আপনাকে সত্যকে স্বীকার করতে হবে। আর হাসিনের বক্তব্য শোনেন, বার করলে শুধু আলেমদের বিরুদ্ধে যত কথাবার্তা। খালেদা জিয়াকে বলে আপোষহীন দেশনেত্রী, ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, মাথা নত করেনি। হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, তারপরে তাকে চার স্বামীর বাড়ির থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তারপরে তাকে জেলে বন্দি করেছে, তাও হাসিনের কাছে মাথা নত করেনি। খালেদা জিয়া প্রমাণ করেছে তিনি আসলেই আপোষহীন দেশনেত্রী। আজকে খালেদা জিয়ার জানাজায় কত লোক হয়েছে এটা নিয়ে পুরো পৃথিবী গবেষণা চলতেছে। দুইটা সংস্থা রিপোর্ট পেশ করেছে যে সংসদের মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে কারওয়ান বাজার, ওইদিকে শাহবাগ, ধানমন্ডি 32, পুরো এলাকা লোকে লোকারণ্য, এমনকি রাস্তায় মানুষ দাঁড়াতে না পেরে ছাদের উপরে উঠে পর্যন্ত জানাজার নামাজ পড়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এখান থেকে তারা গবেষণা করে বলেছে খালেদা জিয়ার জানাজায় কমপক্ষে 32 লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল। আল্লাহ আকবার বলেন।
বাংলাদেশের ইতিহাসে এত মানুষ আর কারু জানাজাতে উপস্থিত হয়, এটা তো জীবনের সফলতা ভাই। তবে আবার অনেকেই গবেষণা করে বলতেছে এক সপ্তাহ আগে হাদি মারা গেল, হাদি শহীদ হলো, তার জানাজাতেও লক্ষ লক্ষ লোক এসেছিল। যে খালেদা জিয়ার জানাজায় লোক বেশি হয়েছে না হাদির জানাজায় লোক বেশি হয়েছে? আজারে কিছু লোক দেশের মধ্যে থাকে কি থাকে না? ভালো করে বোঝেন, আমরা বিতর্কিত করব না। এই বাংলাদেশের ইতিহাস বলে চারজন ব্যক্তির জানাজায় বেশি লোক হয়েছে। জোরে বলেন কয়জন? এক নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সংবিধানের মধ্যে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস ঢুকিয়েছিল, বিসমিল্লাহ ঢুকিয়েছিলেন, ধর্মের প্রতি ধর্মের রাজনীতির বৈধতা দিয়েছিলেন। এক নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা। আর দুই নম্বর হলো কোরআনের পাখি আল্লামা সাঈদীর জানাজা। আমি নিজে গিয়েছি পিরোজপুরে ওই জানাজার ভেতরে, ওই হাসিনা জালেমের বাচ্চারা জানাজা নিষিদ্ধ করেছিল, কবর জিয়ারত নিষিদ্ধ করেছিল, তারপরেও লক্ষ লক্ষ মানুষ আল্লামা সাঈদীর জানাজায় গিয়ে তার জন্য দোয়া করেছে। আল্লাহু আকবার বলেন। তাহলে এক নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দুই নম্বর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিন নম্বর শরীফ উসমান হাদি। এত লোক তার জানাজায় কেন হলো? হাদি প্রধানমন্ত্রী ছিল না, রাষ্ট্রপতি ছিল না, এমপি ছিল না, মন্ত্রী ছিল না, তার জানাজায় এত লোক হওয়ার পেছনে কারণ হলো তিনি দেশের পক্ষে কথা বলেছিল, ওই ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছিলেন। তাহলে তিন নম্বর হলো হাদি, আর চার নম্বর হলেন বেগম খালেদা জিয়া। তবে খালেদা জিয়ার জানাজার ভেতরেই সব জানাজা রেকর্ড ভেঙে গেছে, বেশি লোক হয়েছে। তবে আমরা দলাদলি বিতর্কিত করব না, আমরা দোয়া করব এই চারজন ব্যক্তি দেশের পক্ষে ছিল, ইসলামের পক্ষে ছিল, আল্লাহ সবাইকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। আরো জোরে বলেন আমিন। আল্লাহ সবার কবরের ভেতরে যেন জান্নাতের বিছানা বিছাই দেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, এই ব্যক্তিগুলো সম্মানিত হয়েছে কারণ দুইটা। এক নম্বর তারা দেশের পক্ষে ছিল, দুই নম্বর তারা ইসলামের পক্ষে ছিল। আর যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, স্বৈরাচাররা কি দেশে আসে না পালাইছে? আবার মাঝে মধ্যে ভেলকি মারে, বলে আমরা সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসির দড়ি গলার মধ্যে ঢুকাইয়া দেব। বুবু ভাই চট করিয়া ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া, রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু ভাই চট করিয়া ফাঁসির মালা তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। ও বাবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বাবু ক্ষমতা পাইবা না। খুবই বড় একটা নেতা নজরুল ইসলাম খান জানাজা শেষ করে লাশের কাছ দিয়ে যাচ্ছে এখন পর্যন্ত, অথচ হাতের মধ্যে সিগারেট নিয়ে টানতে টানতে হাজারো মানুষের সামনে, মিডিয়ার সামনে সিগারেট খেতে খেতে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। যেই নেতা কিছুক্ষণ আগে এই বক্তব্য দিতে গিয়ে কান্না করলেন ম্যাডামের জন্য, আবার জানাজা শেষ না হতেই তিনি প্রকাশ্য দেবালোকে সিগারেট খাওয়া শুরু করলেন। এটা কখনো গুণীবান ভালো নেতার কাজ হতে পারে না। কে রে ভাই, মনের দুঃখ রাখবো কই রে? এই মাত্র ম্যাডামের জন্য কান্না করলো, এখনই সিগারেট খাওয়া শুরু করলো, মানুষের সামনে, মিডিয়ার সামনে, পুরো দেশ viral হয়ে গেল। আবার দেখেছি গতকাল ওই বিএনপি দলের কিছু লোকজন, ছুটকে পাটকে কর্মীরা 31st night পালন করতে গিয়ে মেয়েদেরকে নিয়ে ঢোল তবলা বাজাইয়া মাটি কাঁপে ফেলে দিল, মেয়েদের কাপড় চোপড় খুলে। জোরকর নাউজুবিল্লাহ। এরা যদি সত্যিকারের কর্মী হতো, ম্যাডামকে কবরে রেখেছে, কত মানুষ কান্না করে করে দোয়া করতেছে, আর এরা একই রাতে এসে নাচ গান করতেছে মহিলাদেরকে নিয়ে, এরা কখনো ভালো মানুষ হতে পারে না। তবে আজকে সরকারকে ধন্যবাদ দেই, বাংলাদেশ সরকার একটা আইন করেছে, প্রকাশ্য দেবালোকে যারা সিগারেট খাবে ধরতে পারলেই 2000 টাকা জরিমানা। সুবহানাল্লাহ বলবেন না? এ ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ দেই, আজকে এই আইন করছে, যদি কোথাও মানুষের ভেতরে কেউ সিগারেট খায়, যানবাহনের মধ্যে সিগারেট খায়, ধরতে পারলে জরিমানা কয় হাজার? আরো জোরে বলেন। সুতরাং ধূমপানকে আমরা সমর্থন করব। আসেন আলোচনা শুরু করেছি, ইবাদত কত প্রকার? আরো জোরে বলেন। 1 নম্বর ব্যক্তিগত ইবাদত, 2 নম্বর পারিবারিক ইবাদত, 3 নম্বর সামাজিক ইবাদত, 4 নম্বর হলেন রাজনৈতিক ইবাদত। জোরে বলেন কি ইবাদত? এই যে এই ওয়াজ করতে গেলেই যত বিপদ। অনেক মানুষের ধারণা, হুজুর রাজনীতির ভেতরে আবার ইবাদত ঢুকলো কেমনে? প্রশ্ন আছে না নাই? মানে এদের ধারণা রাজনীতি আলাদা, ইসলাম আলাদা, জীবন আলাদা, কোরআন আলাদা। এগুলো হলো নাস্তিকদের বিশ্বাস। চিৎকার করে বলেন, এই কোরআনে সবকিছু আছে না নাই? আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আমি আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত, লিকুল্লি তিবিয়ানান, আমি সব সমস্যার সমাধান এই কোরআনে দিয়েছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে আমি যখন বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আল কোরআন। বললে কি কষ্ট হবে? সব সমস্যার সমাধান কোরআন আছে যেখানে, সব সমস্যার সমাধান। তাহলে রাজনৈতিক ইবাদতের মূল কথা হলো জমিন যার, আইন চলবে তার। কোরআন দিয়ে জমিন পরিচালনা করতে হবে। কিন্তু বাংলাদেশের কিছু কিছু নেতা বক্তব্য দিচ্ছে কি জানেন, যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। আমি মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। যদি কোরআনের সম্পর্ক এদের সাথে থাকতো, কোরআন ধরতো, কোরআন পড়তো, কোরআন বুঝতো, এমন বক্তব্য দিতে পারতো। আবার বলতেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলেন। এ ধরে বলেন, শরিয়া আইন মানে কিসের আইন? শরিয়া আইন মানে কোরআনের আইন, শরিয়া আইন মানে হাদিসের আইন, শরিয়া আইন মানে আল্লাহর আইন, শরিয়া আইন মানে হলো রসুলের আইন। সুতরাং যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। ভালো করে বোঝেন, বর্তমানে বাংলাদেশে ভণ্ড পীর আছে না নাই? কথা কয় না। আরে ভাই, বর্তমানে বাংলাদেশে 48,000 পীর, জোরে বলেন কয় হাজার? আর যেই রকম পীর ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউ আউ আউ। এ কতক্ষণ কতক্ষণ দুই কান্ত দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পারনি, লিখবো কি? কে রে, কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোথা কোথে কোনো জিকির আছে? হাদিসে এসেছে জিকিরের সহি শব্দ হলো চারটি। যেটা বলেন কয়টি? সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির? অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইসা যান। আল্লাহ তাদের কবরে জান্নাতের বিছানা বিছাই দিক, বলেন আমিন। সুতরাং অত টেনশন নাই, অত স্লিপ মারা লাগবে না। প্রয়োজন আজকে ফজর পর্যন্ত আলোচনা হবে। এ কোনো টেনশন আছে? আলোচনা চলছে, চলছে, ওটা উটি করা যাবে। তাহলে বলেন বাংলাদেশে এরকম ভণ্ডপীর আছে না নাই? জিকিরের সহি শব্দ কয়টা বলছি? সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির? অথচ বাংলাদেশে জিকির হয় বসেন বসেন বইসে যান। কথা বলেন।